নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভ্রা, kolkata India থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, নীলষষ্ঠীর উপোস আছে, তো ওদের যেহেতু ওরা ভাত খাবে, ওদের জন্য একটু রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করতে করতে। পরপর 3টে দিন ছুটি পাওয়া গেছে। কালকে কাদের কাদের ছুটি আছে অবশ্যই জানাবেন, আর আপনারা কে কখন নীলের পুজো দিতে যান সেটাও জানাবেন। একটু হলুদ দিয়ে দিলাম, আলুটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরে মশলা কষিয়ে বাঁধাকপিটা দিয়ে ভাজবো। এখন অসময়ের বাঁধাকপি তো, তাও এনেছে, কি করব। কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন টমেটো আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আদা বাটা দিলাম। আদা বাটা গন্ধটা কাঁচা চলে যেতে আমি এখানে রেগুলারের মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ, ধনে, জিরে, লঙ্কা দিয়ে এটাকে ভালো করে কষবো।
ভাজা আলুর সাথে মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর যখন কষবেন না তখন গ্যাসের ফ্লেমটাকে লোই রাখবেন, কারণ হাই হিটে যদি আপনি কষতে থাকেন তাহলে কি হবে, মশলাটা জ্বলে যেতে পারে। এটা আজকে রান্নার টিপস। এবার বাঁধাকপিগুলো আমি দিয়ে দেবো। বাঁধাকপি কেটে আমি এখানে ধুয়ে রেখেছি। আমি এখানে একসাথে সবটা দেবো না, একটু একটু করে কষাতে থাকবো, তারপর দিতে থাকবো। আচ্ছা, একটু একটু করে সব বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা খুব ভালো করে কষবো চাপা দিয়ে দিয়ে। আমি আর বাঁধাকপিটা ভাপিয়ে নিইনি, আপনারা চাইলে ভাপিয়ে জলটা ফেলে দিয়েও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু খুব মিহি করে কেটেছি, ফাইন চপ যেটাকে বলে, দেখতে পাচ্ছেন? বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। আচ্ছা, নুন মিষ্টিটা যখন দিয়েছি তখন আর ভিডিওটা শ্যুট করা হয়নি। লাস্টে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।